Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজকে আমরা যাচ্ছি ফাইনালি ক্রিয়েটার কালেকটিভে তিন নম্বর বার। মেনশন করতে হবে যে যতবার কলকাতায় হয়েছে ততবার আমরা গেছি, আমাদের ডেকেছে, এবারেও ডেকেছে, কিন্তু আজকে আমাকে ঢুকতে দেবে কিনা জানি না, তবু আমি যাবো, তবু যাবো।
ঝিলিকের হাতেই সুন্দর মানিয়েছে, আমাদের হাতে বড়, এর হাতেও বড় অবশ্য, তবে সুন্দর লাগছে। গুড মর্নিং ফ্যামিলি, আজ না সকাল ছটায় ঘুম ভেঙেছে। আমি ভেবেছিলাম বেশি করে ঘুমোবো, কিন্তু কাজের দিনে তো সেটা হয় না। তো ঝিলিক পড়ে চলে গেছে। তার মধ্যে ও চলে যাওয়ার পর থেকে আমি যে যে কাজগুলো করেছি সেটা হচ্ছে, প্রথম হচ্ছে আমার বোনের আমি ব্লাউজটা সেলাই করে দিয়েছি, ওর একটু বড় হচ্ছিল। আর এখানে এই যে ডায়মন্ড রিং এ সুতো জড়িয়ে নিয়েছি। আর এইটা দেখছিলাম, আমার না একটু ভয় লাগছে যে পরে যে যাব, পড়তে গিয়ে না ভেঙে টেঙে যায়, যেহেতু আঠা লাগানোর ব্যাপার। দেখি কেমন লাগে। এই
ভালো করে টাইট করে নে।
টাইট করিনি, এইভাবে আমার মনে হলো বেশি সুন্দর দেখতে লাগছে। এইরকম যদি বাঁকা মতো একটু থাকে,
হ্যাঁ হ্যাঁ, মানে একটু হাতের কাছে নড়নড়ে, হ্যাঁ
হ্যাঁ এরম হলে একটু বেশি সুন্দর লাগছে। আর এরম ভাবে তো পরা যেতেই পারে,
টাইট করে তো পরা যেতেই পারে, কিন্তু ওই ওই
টাইট করে পরলেও আমি এরম বাঁকা চাইছি।
আর ওই নড়নড়েটা বেশি ভাল লাগছে আমার, যেটা মনে হলো।
চলো স্নান টান সেরে নিই, কারণ প্রতিটা ইভেন্ট বলবো না, যখনই কেনাকাটা করতে গিয়ে আমাদের চুল ভিজে থাকে। আজকে না তাড়াতাড়ি শুকনো করে নেবো। আর তোমরা যদি আমাদের এনার্জি একটু ল্যাক দেখতে পাও, সেটা হচ্ছে না এই সময়টা আমরা কিরকম একটু ইমোশনালি হয়ে যাই, উত্তেজনা থাকে কিন্তু তবু একটু কেন জানি না একটা নার্ভাসনেস কাজ করে। রেকর্ড ব্রেকিং, দুজনেরই স্নান হয়ে গেছে, ঘড়িতে দশটা।
হুম,
আর আজকে না আমরা কোনো শর্টস রাখিনি, শুধু ভালো করে রেডি হয়ে যাব বলে। আপাতত শাড়ি।
এই দেখ দিদি, সুমো উঠে গেল।
ও তো মানে এটা হচ্ছে জাতীয় যন্ত্রণা একদম।
আর এর মতো কষ্ট, এর মতো কষ্ট, সেই এরকম টেনে টেনে টেনে।
সেই একটা রিলস বল, টেনে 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 পড়ে চলে, এই চল চল শাড়িটা নিয়ে আসি। আর হ্যাঁ, তোমরা তো আমাদের জন্য শাড়ি ডিসাইড করেই দিয়েছো, আর আমরা ওগুলোই পরবো। ওর ব্লাউজটা ওখানেই আছে। হ্যাঁ রে, এনে ধর।
হুম,
এই প্রবলেম একটাই, ওকে আমি সুন্দর করে শাড়ি পরিয়ে দেবো বা জামাইকে দেবে। তবে তোমাদের কথা না আমাকে বিশাল কনফিডেন্স দেয়, মানে তোমরা প্রায় বলো দিদি শাড়ির প্লিজ কি করে করো, তখন তো আমার একটু একটু আত্মবিশ্বাস হয় যে না আমার শাড়িটাও ঠিকঠাক হয়। তুই কি বলিস, শাড়িকে আমি ভালো পরাই?
হ্যাঁ, আম্মু আবার পেরে দে জুতো।
ভাষা শোনো না, দিন দিনে ধুলো হয়ে যাবে, এই সবাই পরিষ্কার
ওরে বাবা, আমি আজকে ওই জুতোই পরে যাব।
নামাচ্ছি, দেখ
আস্তে আস্তে, মাথাটা মাথা পড়ে যাবে দিদি দেখে।
পড়বে না।
হ্যাঁ,
আমি ভাই নতুন জুতো পরছি না, আমার অত ধরে না,
আমি আজ এ মা দুটো আমার জন্য ব্যান্ডেড এনে দাও, যদি এখন ফোসকা পড়ে যায়। বাজে দশটা, আমরা এখন থেকে রেডি হতে বসছি, কারণ
কারণ আমাকে আমার বোন কুটুস করে কামড়ে দিয়েছে যে আমরা বারোটা একত্রিশের ট্রেনও ধরতে পারবো না, আর ওটা না ধরলে বারোটা আঠাশ, আর ওটা না ধরলে আমাদের ইভেন্টও গেল।
বারোটা আঠাশ। হ্যাঁ
মাকে বলেছিলাম আজ ভাত খেয়েই যাবো, সো ঘি আলুর তরকারি দিয়ে মা ভাতটা মাখিয়ে দিয়েছে, আর এখানে মাছ ভাজা আছে। এই চুল বাঁধাটা না আমরা আগে প্রচুর বাঁধতাম, বাট এখন তো আর বাঁধি না। একে তো দেখে আমি অস্থির হয়ে যাচ্ছি।
আমি পারছি না বাঁধতে,
কিন্তু হচ্ছে জানিস, পুরো ভাঁজ না এলেও ভাঁজ কিন্তু আসছে।
আর এই দিকটা তো পারছি না। এই যে দিদির বানানো ডিআইওয়াই, দিদি আজকে পড়ে যাবে।
বাঁচাতে হয় না।
চুল বাঁধাটা দেখি, ঠিক আছে। এবার আমার চুল বাঁধাটা একটু ঠিক করতে হবে, পিছন দিকটা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কর। এই যে একে বানিয়ে দিয়েছি, ভালো লাগছে।
চলো রেডি হয়ে নি। গো মা দৌড়াতে দৌড়াতে বেরিয়েছি,
মানে লাস্ট মোমেন্টে তড়ি ঘড়ি আমরাই পারি, সকাল থেকে রেডি হচ্ছি। অ্যাকচুয়ালি কি বলতো, জুয়েলারিগুলো ডিসাইড করে রাখিনি, আর যেহেতু দু বোনে, আর যেহেতু দু বোনেই পড়ি তো জুয়েলারিরও মেলা লাগে আর কি।
তাই কিছু পড়তেও পারিনি, হাঁটতেও পারছি না।
বাবা রে,
লিপস্টিকটা কি বলবো আর, তোরটা তবু হালকা আছে রে, আমারটা দেখ,
কেন আমারটা ওটাই হালকা আছে। আজকে আমরা তোমাদের কথা অনুযায়ী রেড লিপস্টিক দিয়েছি।
আর কিচ্ছু পরিনি।
না পরেছি পরেছি, বাট এতই স্লিক দেখা যাচ্ছে না।
খুব খুব এই বাবা, কাঁচা হাতের গয়না পড়েছে সাথে।
হ্যাঁ মাথাতেও তো নিজেই দেখালো, দু শালিক দু শালিক দেখ তুই আগে।
ওই ট্রেন পেয়ে যাবো, ট্রেন পেয়ে যাবো। এখন বাইরে বেরিয়ে মনে হচ্ছে মেকআপটা আমার একটু বেশি হয়ে গেছে।
আর আমার ভীষণ গরম হচ্ছে, পাখাটাও নেয়নি। নিয়েছিস? বার করা ছিল কিন্তু বাইরে।
হ্যাঁ আমি নেব বলে তাড়াহুড়োতে ব্যাগে যা পেরেছি ঢুকিয়েছি, কি ঢুকিয়েছি মনে নেই।
আনতে ভুলেছি।
ভাগ্যে সেখানে কোনো তোমার কিছু ডকুমেন্ট নিয়ে যেতে হয় না।
আমি ওটা ভাবছি না, আমি শুধু ভাবছি যদি দুটোতে চেকিং করে ফেলতে পারি অনেকজনের সাথে দেখা হবে, না হলে ওই দেখাটাই মিস হয়ে যাবে।
চলো চলো চলো, কাকু কি দাঁড়িয়ে আছে?
না দাঁড়ালে আর কি করবো।
ওইটাকে এমনি ব্যাগে রাখলাম।
হ্যাঁ
আমরা তো চড়িয়াল চলে এসেছি, এবার এখান থেকে চেঞ্জ করে নেবো। বারোটা সাত।
চলো আর সামনে যাবি, সামনে আরো ফাঁকা কিন্তু। প্রথম দেখতে পাচ্ছি ভাগ্য এতটা সদয়, সিরিয়াসলি এত দেরি করে পৌঁছেও আমরা টাইমলি ট্রেন পেয়ে গেছি। সময় ভালো চলছে। আজ না আমাদের ভিডিওগুলো এডিট করা হয়ে গেছে, বাট থাম্বনেল হয়নি।
এখন বসে বসে এই জাস্ট ট্রেন ছাড়লো, বসে বসে এই কাজই চলছে।
আজকে তো যত ব্লগ লাইভ যাবে, এটা হচ্ছে প্রথম
সবে বেশ বিচ। আমার হচ্ছে কখন যাবো কখন যাবো বোঝা যাচ্ছে না। এখানে একটা শীতলা ঠাকুর আছে।
বালিগঞ্জ
চলো
যে আমাদের ইভেন্টে যাওয়ার পথে প্রথম jolsanchi, একবার হাই তো করো।
হাই, বালিগঞ্জ তো নেমে গেছি। এবার
চলো দেখি কোথায় থেকে রুবির অটো পাবো, জিজ্ঞাসা করতে হবে।
লোকেশন দিয়েছে রুবি হসপিটাল। এবার হ্যাঁ এইখানটা হবে এই অটো এদিকে বললো এই ব্রিজটা শেষ করতে হবে, তারপরে অটো পাবো।
আমি জানি না, জিজ্ঞাসা করে নি। ঠিক আছে রায়
ফাইনালি ভিভান্তে পৌঁছে গেছি।
আর একদমই কাছে। তোমরা যারা বলেছিলে, আমার মনে হয় ক্যামেরাতে কি ঝাপসা আছে, মুছতে হবে কি?
না না না, তুমি মুছে কাজই করে চলো।
হবে না, চলো
আমরা না কিছু বুঝতে পারছি না।
একটু ভেতরে দাঁড়াতে দেবে না? আমার শুধু একটাই কথা, তোর এভাবে দাঁড়ানো যায়?
চলে তো এসেছি, কিন্তু আগের বার ছিল সবাইকে দেখতে পাচ্ছিলাম, আজকে তো কাউকে দেখতে পাচ্ছি না।
এই তাড়াতাড়ি এসেছি বলে কি বাইরেই থাকবো নাকি? ঢুকতে দেবে না? কিরকম জানলে তাড়াতাড়ি আসতাম না। প্রতিবার আমরা আসি একজন করে লোক থাকে যারা বাড়িতে, সরি বাড়িতে নয়, ভেনুতে ডেকে ডেকে নিয়ে যাবে। এবছর লোক তো ছাড়ো, আমরা জাস্ট ঘুর। মানে আমি শুধু চাইছি পরিচিত কাউকে যেন পেয়ে যাই, কিছু না পারি একসাথে ভিডিও তো বানাতে পারবো।
একদম প্রতিবার যেভাবে বানাই আর কি।
চলো হাই দেখ, শুধু শুধু দাঁড়িয়ে। ওহো, সে প্রথমে এনাদের সাথে দেখা হয়ে গেছে।
হাই,
এনারা অ্যাকচুয়ালি আমাকে মেল করেছিল, এইভাবে আমাদের যোগসূত্র।
আমার হচ্ছে যে এই দিদি ভাইদের ভিডিওগুলো খুব ভালো লাগে, এত সিম্পলিসিটি ভাবে করে।
তোমাদের ভিডিও খুব ভালো হয়। আমাদের ছোট্ট মিষ্টি jolsanchi, hi hi.
দুটোর সময় আমার প্রমোশনাল ভিডিও লাইভ হবে, ভুলে গেছি, চলো করে দিই। দুটো চার, ঠিক আছে। ভিডিওকে মারাত্মক কপি করে বলবো না, অনুসরণ করি।
হাই হাই হাই,
দেখা হয়ে এত ভালো লাগলো না।
একবার হাই হাই হাই। আপাতত দিদি যাক সামনে, তারপরে আমি ঢুকবো কোনো পরে, ঠিক আছে?
সেলিব্রিটি দেখতে খুব সুন্দর, তুমি যা করবে তোমাকে তাতেই মানায়। তোমার সামনে আমি একা সেই দাসী দাসী মনে হচ্ছে, এতক্ষণ পরে মনে হচ্ছে চাঁদের হাত দিচ্ছি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
মেয়েদের একটা আলাদা লাইন, ছেলেদের একটা আলাদা লাইন।
বুঝতে পারছি না, প্রতিবার এরকম হয়। আমাদের তো দুজনের চ্যানেল, একা ঢুকতে ইচ্ছে করে নাকি?
প্রথমত তো আমরা তেমন কাউকে চিনতে পারছি না, আর কি গরম হচ্ছে।
আর কি একটুখানি জল এনেছি শেষ, এটা আমার থার্ড টাইম নিয়েছি, জলই খাই, এখনো পর্যন্ত তো অ্যালাউ করছে না।
এই যে লাইনটা আছে, এই লাইনটাকে আবার চেঞ্জ করাচ্ছে। আরে কি আছে, তুই ঢুকলেই তো হলো, তারপরে এবার আমি ঢুকে যাব।
আমার বোনকে যদি এবছর অ্যালাউ না করে, আমি পরের বছর থেকে তো আমি এখানে ক্রিয়েটার পেয়েছি টেন মিলিয়ন সাবস্ক্রাইবার। সিরিয়াসলি আমি এরকম কারোর সাথে মিট করিনি, আর তুমি এসে আমাদের সাথে নিজে কথা বলছো। সিরিয়াস, হ্যাঁ, সব বড় মানুষরা এমনি বড় হয় না, মনটা অনেক বড় হয়।
তুই মনে হয় চিনতে পারছিস।
চলো আমি আমার তো এবার স্টার্ট করি। এখানে আমায় ব্যান্ডও দিয়ে দিয়েছে, বাট আমি একা ভিতরে গিয়ে ঘুরে কি করে স্টার্ট তো হয়ে গেছে, বাট আমি না তেমন কোনো ভিডিও করতে পারিনি যেহেতু বোন বাইরে। এটাই করি, যাবে তো? এসো।
এতক্ষণ আমি দিদিকে খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু ও তো একটা চিহ্নত করে এসেছে, মাথায় একটা দিয়ে এসেছে ওর কাছে হাতের গয়না, সেখানে দেখতে পাচ্ছি ভিতরে কি দিয়েছে দেখছি, বেরোচ্ছেও না। শুধু এইটা এরকম ওল্টা ওল্টা তো একা ভিতরে গেছে, কি করছে না করছে জানি না। আর আমি ফোনও করতে পারছি না দিদিকে, সে একা সমস্ত কিছু করছে, তো আমার নিজেরই ভয় লাগছে ও ভিতরে গিয়ে কি করবে না করবে।
এই এক মানুষ যে অন্তত আমার বোনের কথা একবার হলেও বলেছে।
এখানে এখানে গেম খেলে, গেম খেলার বাবা তোমাদের কাছে নিশ্চয়ই একটা।
ওকে, তুমি বাদ হয়ে গেলে। এ বাবা, সিট। কিছু লোক দাঁড়িয়ে গেল। স্ট্যান্ড, সিট, धमाका होने वाला है। So now I will leave the stage. Kolkata वाले नहीं है यहाँ पे। अच्छा, न्यू दिल्ली থেকে আর কেউ দূরে এসেছে? Somebody who has come far from New Delhi है आज सिर्फ और सिर्फ आपके लिए, right?
হতেই পারে, আমি এই কারণেই যাই।
We are
বলছিলাম যে তোকে যদি অ্যালাউ না করে আমি আগের বছর থেকে আসবো না।
সেটাই তো, আসলে প্রতিবার আমরা দুজন দুজন ঢুকি।
মানে হ্যাঁ চল, আমি এই তুই দাঁড়া একটু না। টেস্ট করেছি, আমি বলে দিচ্ছি এটা ভালো। হ্যাঁ অল্প করে নে, এটা ভীষণ ভালো খেতে, কিন্তু মাছের আইটেম এটা ভীষণ ভালো খেতে। এটাও ভালো, এটা তুই পছন্দ করবি।
আচ্ছা আমি আগে এইটা খাই,
হ্যাঁ
তারপর
চিন্তা, চলো। কি
You will have Jubin Nautiyal on the soundtrack, you will have Jonita Gandhi on the soundtrack, you will have...
এবার কি তোর ভালো লাগছে?
Sure, I mean, if you see the dancers, that's just so beautiful to watch, like
বিশাল, আমি রিলি এবার ভিডিও দায়িত্বে O, আমি এখানে তো এইভাবেই আছি।
আচ্ছা
all.
দে দেখি, এমন লাফালাফি করেছে, এইটা ভুলে গেল দেখো।
She's a powerhouse of fashion, lifestyle and beauty. সেটা ওকে দেখেই বোঝা যায়। And with thirty-three million subscribers and billions of views, her channel isn't just a community, it's a vibe. So can we have Sumedha on stage? And now, let me introduce you to somebody whom we know as Explorer Shivaji. Ah, that's the cheer we get. He has six hundred sixty-two K
high করে হচ্ছে। হ্যাঁ, গান
आप में से कितनों कितने लोगों ने साइन अप किया?
তুমি গান গাইবে?
गुड। जिन्होंने नहीं किया वो हैंड्स खड़े हो, जिन्होंने साइन अप नहीं किया।
কই একটা গান গাও তো দেখি।
Genres confusion, let me
চব্বিশশো ভিডিও আপলোড করেছেন।
না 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 না।
Not कि আপনার বাড়ি থেকে আপলোড করতে করতে আসছে।
तो मैं एक बार रूल बता देती हूँ, हिंदी में आई हूँ, हिंदी सबको समझ आएगा। तो यहाँ पे क्रिएटर कलेक्टिव में आने के बाद आपने टोटल कितना वीडियो अपलोड किया है उसके ऊपर हम लोग आज का विनर डिसाइड करेंगे। तो क्रिएटर कलेक्टिव का वीडियो चाहिए हमें, कितना अपलोड किया है चाहिए। ऐसा कोई वीडियो नहीं चलेगा यहाँ पे रहने। Proper hashtag also.
Menoka Menoka cooking হাউসের মেনকা এবং আঠাশটা, sorry,
Thank you so much. And last but not the least, एक बार मरते हैं और प्यार भी एक ही बार करते हैं, तो हमें प्यार बांटते रहना है और एक ना एक दिन ऐसे अवार्ड।
ভিডিও দেখাবো এবং তারপর আমাদের রিসেন্ট পাস্টের একটা ভিডিও দেখাবো, কি উন্নতি করেছি, কি অবনতি।
আমার দিদি ওখানে ঢুকেছে, কিন্তু এখনো তো বেরোচ্ছে না, সে করেই যাচ্ছে করেই যাচ্ছে। কেমন লাগছে দিদি?
पहले सबसे where did you find the product? तो इसी इसी
ফিডব্যাক দিতে আরম্ভ করে দিয়েছে। চলো আমাদের তো কাজ হয়ে গেছে দিদি। আচ্ছা
মেকআপ যেমন তেমন আছে, আর চুলটা এখান থেকে উঠে গেছে।
বাবা রে দিদি,
আচ্ছা আমি কিন্তু এক মিনিট, আমি কিন্তু আমার জায়গায় উইনার। আমি কি করেছি আমি তোমাদের বুঝিয়ে বলে দিচ্ছি। এখানে আমি দেখাতে চেয়েছি watermelon turn necklace, power and strength of middle class, মানে মিডিল ক্লাসের পাওয়ারটাকে আমরা আর কি যেটা করি সেটাকে ড্র করার চেষ্টা করেছি, ওনাদের চোখে পড়েনি, ঠিক আছে, বাট ওই যে বললাম আমি আমার কাছে উইনার, কারণ এই কাজটা করে আজকে আমি মারাত্মক স্যাটিসফাই।
চলো খাওয়া দাওয়া করা যাক, অনেকক্ষণ হলো। এটা ঢোকাই,
আমার ব্যাগটা, আমার ফোনটা আমি ঢুকিয়ে নিচ্ছি, ওর ফোনে যাই তুই হবে বলো।
হ্যাঁ ঢুকিয়ে নে। চলো দিদি এবার খাওয়া দাওয়া করা যাক। এই যে আমার খাবার, আমার হাফ খাওয়া হয়ে গেছে, দিদি এখনো খেয়ে যাচ্ছে। এত কিছুর মধ্যে এই জিনিসটাই একদম মানে সব থেকে ভালো লেগেছে।
সিরিয়াসলি বলছি কিচ্ছু খেতে পারিনি, জাস্ট আমরা প্রতিবার এলে এনাদের বলি, এনারা অন্য ব্লগে কাজ করে,
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ফ্যামিলিকে আমি প্রমোট করবো না, ছেড়ে দে।
ও যাই হোক, ইভেন্ট শেষ হয়ে গেছে, এবার আমাদের কাছে বাড়ি যাওয়াটাই চাপের।
চাপের আর সব থেকে
বাড়িটা আমরা কোথাও ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে বেরোবো। কেমন লাগলো দিদি?
ওকে ওকে সিরিয়াস।
চলো আমাদের ইভেন্ট তো ইউটিউব ইভেন্ট শেষ হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। এবার হচ্ছে কি যে ট্রেনটা আমাকে দেখতে হবে কটা ট্রেন আছে।
একবার দেখে নে, তোর কাছে একটা অ্যাপ আছে।
আমরা ভাবছিলাম যে এই ওখানে পড়ে গিয়েছিলিস তুই, সাবধানে আসবি।
ও আচ্ছা, পরে অনেকটাই দূরে আছে,
আমরা হ্যাঁ আমরা ভাবছি যদি না ট্রেনটা পাই আমরা আবার রিটার্ন আসবো, এসে
একটু ঘোরাফেরা করে নেব।
ঘোরাফেরা করে বাড়ি যাব। সামনে থেকে ট্রেনটা ছেড়ে গেছে, তাই দিদি এখন দিদি যা কষ্ট হচ্ছে, ঠান্ডা জল খা।
আমার কুড়ি মিনিট আছে ওর সাথে
হ্যাঁ, আর সমস্ত জুয়েলারি আমরা খুলে ফেলেছি, এত গরম হচ্ছে।
অবস্থা দেখে বোঝা যাচ্ছে।
চলো আমরা বজবজ ঢুকছি। আমার পায়ের এত যন্ত্রণা করছে।
ও পুরো কমন পিপলের অ্যাড দিচ্ছিস।
আসলে ব্যাপারটা আমি সবসময় ক্রক্স পরে থাকি একদম প্লেন, আরে এই এইটুখানি হিল পরে আমি হাঁটতে পারছি না, সারা দিন আমি এই পরেছিলাম, আমি আর পারছি না।
মানে ব্যাপারটা আমি বলছি, আমরা অ্যাকচুয়াল ভেবেছিলাম পূজালি থেকে টোটো নেব, টোটো নেই, কি করে যে হাঁটছি আমরা।
এত রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে, সেই জন্য আমি খালি পায়ে যাচ্ছি, খালি পায়ে হাঁটছি।
নতুন জুতোটা তোর আজকে পরে আসা উচিত হয়নি, শোন।
আরে পুজোয় কিনেছি, এখন অবধি পরলাম কই আর।
না না, তবে আমার পায়ে জুতো আছে, হাঁটতে যদিও পারছি না
এই জাস্ট বাড়ি ঢুকলাম, ঘড়িতে বাজে দেখে নাও।
আজকে, না আর পারছি না। তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।